Lok Sabha vote মিটতেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দুষ্কৃতীদের দৌরাত্ম্যের খবর সামনে আসছে। এই আবহেই গত শনিবার বেলঘরিয়ার রথতলা মোড়ে অজয় মণ্ডল নামে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল। ঘটনার পর 24 ঘন্টা পেরিয়ে গেলেও এখনও অধরা দুষ্কৃতীরা। এই অবস্থা সিএনএর লাইভ চলাকালীন হুমকি ফোন আসে ওই ব্যবসায়ীর কাছে। অভিযোগ, বিহারের জেলে থাকা সুবোধ সিং নামে এক দুষ্কৃতী ওই ব্যবসায়ীকে ফোন করে হুমকি দেয়। এ প্রসঙ্গে আক্রান্ত ব্যবসায়ী জানান, পুলিশের সামনেই ওই দুষ্কৃতী তাকে হুমকি দেয়।
পারে না এটা করতে।
পুলিশ ওনার সাথে কথা বললো তো।
পুলিশ কথা বললো স্যার,
হ্যাঁ, পুলিশ কথা বললো মানে আমার কাছে ফোনটা এসছে, আমি স্পিকার অন করে আইসিকে দিলাম,
আইসি কথা বললো নাকি?
আইসি এ করলো, তারপরে সিপিকে দিল। এরা তো এই যে ফোনটা করলো, এরা এর আগে থেকে আমাকে যেটা করলো ডাইরেক্ট কথা বললো।
মানে আপনি যখন বসা ছিলেন।
ওখানে যখন করেছিল রেকর্ডিং যেটা হয় না কম্পিউটারে করে, ওই ফোনগুলো করে।
এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েন ব্যবসায়ী অজয় মণ্ডল। পাশাপাশি নিরাপত্তার অভাবও বোধ করছেন তিনি।
এবার চিন্তা করুন কী আতঙ্কে আছি আমি। ওভারকাম কতটা করা যায়, তাছাড়া তো কোনো রাস্তা নেই। ওভারকাম করতেই হবে, সেটা যেভাবেই হোক।
প্রকাশ্য দিবালোকে জনবহুল এলাকায় কি করে হামলা চালাতে পারে দুষ্কৃতীরা? ঘটনার পর 24 ঘন্টা পেরিয়ে গেলেও কেন ধরা গেল না দুষ্কৃতীদের? এটা কি পুলিশ প্রশাসনের ব্যর্থতা নয়? প্রশ্ন ওয়াকিবহল মহলের। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.